আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড পুলিশ বলয় এলাকা। যে নারকেল গাছ, এই আড়াই কাঠা জায়গা বিক্রি করা হবে। এই যে এদিক দিয়ে ২০ ফিট রুট, এই যে ২০ ফিট রুট, ২০ ফুট। এই যে আড়াই কাঠা এটা। এই যে বাউন্ডারি আর এই যে টাক রাখছে, এটা হলো রাস্তা, ২০ ফিট রাস্তা। এই যে বিল্ডিং করতেছে প্লটের ভিতরে। জমির পরিমাণ আড়াই কাঠা, রাস্তা বাদে। ওই যে ভদ্রলোক যাচ্ছে, এন্দ ২০ ফিট রুট। এই যে এদিক দিয়ে ২০ ফিট রুট, আর ওই যে ডালাই রুট, সাইকেল মানুষ যাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড পুলিশ বলয় ২৭ চৌরাস্তা এলাকা দাঁড়াইল। জমির পরিমাণ রাস্তা বাদে আড়াই কাঠা। মালিক মূল্য প্যাকেজ ৪০ লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ ৪০ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।